নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি একটিয়াশাল হাটের মাছ বাজারে। আজ কিন্তু সকাল থেকেই বহু ক্রেতার ভিড় এই মাছ বাজারে। বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে, আমরা দেখাবো আজকে কি কি মাছ রয়েছে। এখানে রয়েছে বাটা মাছ, বাটা মাছের দুরকম সাইজ রয়েছে, বড় ছোট। রয়েছে পাবদা, রয়েছে চাপলা মাছ,
কাকলা মাছ, কাকলা।
কাতলা মাছ, বা অনেকে অনেক নাম ধরে ডাকে। রয়েছে বাচা মাছ, রয়েছে চিংড়ি। আমরা কথা বলবো ব্যবসায়ীর সাথে। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, পঙ্কজ হালদার।
কি কি মাছ রয়েছে আজকে, কি কি দাম যাচ্ছে,
এ বাটা আছে, চিংড়ি আছে, পাবদা আছে, চাপলা আছে, বাসা আছে।
কি কি দাম যাচ্ছে আজকে
ওই বাটা ধরেন 200, 220, 30, 40 পোয়া।
কেজি? আচ্ছা আচ্ছা
পাবদা 300 টাকা কিলো, বাসা আছে 200 টাকা কিলো, চাপলা 220 টাকা কিলো, চিংড়ি 300, 300, 340 টাকা।
আচ্ছা, আর চাপলা, চিংড়ি, আর ওই মাছ ওটা কি কত করে?
আরে কাকলা মাছ এটা 80 টাকা পাওয়া, 300 টাকা কিলো,
এরকমই দাম যায়।
এইরকমই দাম।
আপনারা কিন্তু শুনলেন যে দাম কিন্তু মোটামুটি সাধারণ মানুষ যাতে খেতে পারে সেই হিসাবে কিন্তু দাম। আমরা দেখাবো। এখানে কিন্তু রয়েছে রুই কাতল, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে এই বাজারে। রয়েছে ছোট একটু মাছের, বড় মাছ সবই রয়েছে। রয়েছে পাবদা মাছ, আর মাছ, রয়েছে বোয়াল, রয়েছে ইলিশ মাছ, রয়েছে লোটে মাছ, লোটে মাছ রয়েছে।
মরলা আছে 3 কাটা।
নমস্কার দাদা, আপনার নামটা?
আমার নাম গোপীনাথ হালদার।
এই আজকে মাছ ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ 600 টাকা, 650, 700, 800, মানে সাইজের উপরে দাম।
আপনার দোকানে আজকে কত করে দিচ্ছেন?
আমার দোকানে আজকে 600 টাকা চলছে।
কত সাইজ কিরকম?
250-300 গ্রাম সাইজ।
কোথাকার ইলিশ এগুলো?
এটা কোলাঘাটের ইলিশ এগুলো।
আর এই যে লোটে মাছ কত করে?
লোটে 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া। আর বাকি যে ট্যাংরা মাছ, পাবদা মাছ?
পাবদা আছে 80 টাকা পোয়া, আপনার ট্যাংরা আছে 100 টাকা, 120 টাকা।
অন্যান্য বাজারের তুলনায় কি এই বাজারে দাম কম একটু?
হ্যাঁ, এই বাজারে মাছের দাম একটু কম আছে।
কারণ কি?
কারণ হচ্ছে এদিকের মানে সব মানে মজদুরি লোক, সব কর্মচারী।
নিম্নবর্তী
হ্যাঁ,
না, আপনারা কম দামে পান বলে কমে বেচেন।
না আমাদের বাজারে মাছের রেট এমনি কমই থাকে।
কিন্তু শুনলেন যে এই একটিয়াশাল হাটে কিন্তু অনেক কম দামেই কিন্তু মাছ বিক্রি হয়, এমনটাই কিন্তু জানাচ্ছেন যে কম লাভেই কিন্তু তারা মাছ বিক্রি করেন। না শুনলেন সেই কথা। বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে, এরকম ছোট মাছ রয়েছে, সেরকম কিন্তু বড় মাছ। এখানে রয়েছে চিতল মাছ, রয়েছে ভোলা, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে এই দোকানটায়। বিভিন্ন ধরনের মাছ, ছোট মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। তেলাপিয়া মাছ। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম বিষ্ণুপদ হালদার।
এই চিতল কত করে যাচ্ছে আজকে?
320 টাকা কিলো।
আর ভোলা, রূপচান্দা,
বলা 250 টাকা কিলো। রূপচান্দা তো আমার কাছে নাই, ওর তেলাপিয়া, তেলাপিয়া 200 টাকা কিলো,
তেলাপিয়া, তেলাপিয়া। আর এই ছোট মাছ কি কি মাছ রয়েছে ছোট মাছ?
50 টাকা। ছোট মাছ ভোলা মাছ, বাইলা মাছ আছে, মিক্সার আছে, চাপলা মাছ আছে, সব মিশিয়ে।
কিন্তু শুনলেন যে বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে, দামও কিন্তু খুব সস্তার মধ্যেই রয়েছে। আপাতত এ পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।